রাশিচক্র ও ভাগ্যফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। পরিশ্রমে সাফল্য মিলবে। প্রেম ভালো থাকবে। হজম সমস্যা এড়াতে হালকা খাবার খান। বৃষ রাশির রাশিফল। অর্থব্যয় নিয়ন্ত্রণে রাখুন। পারিবারিক ভ্রমণ শুভ। সহকর্মীদের সঙ্গে ধৈর্য ধরে চলুন। মিথুন রাশির রাশিফল। ধ্যানযোগে মানসিক শান্তি পাবেন। অতিরিক্ত খরচ এড়ান। পর্যাপ্ত ঘুমে থাকুন সতেজ। কর্কট রাশির রাশিফল। পরিবারের সঙ্গে সময় কাটান। কর্মক্ষেত্রে প্রশংসা মিলবে। মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সিংহ রাশির রাশিফল। চেষ্টার ফল মিলবে। বিনিয়োগের আগে ভাবুন। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন, পিঠে ব্যথা হতে পারে। কন্যা রাশির রাশিফল। ব্যায়াম চালিয়ে যান। দেরিতে কাজ হলেও সফল হবেন। শান্ত থাকলে প্রেমে সমস্যা এড়ানো যাবে। তুলা রাশির রাশিফল। সমস্যায় মাথা ঠান্ডা রাখুন। পারিবারিক আলোচনায় ধৈর্য ধরুন। খরচ বেশি হতে পারে। বৃশ্চিক রাশির রাশিফল। নতুন সুযোগ আসবে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। মানসিক চাপ কমান। সততা বজায় রাখুন। ধনু রাশির রাশিফল। বিশ্রাম প্রয়োজন। খরচ নিয়ন্ত্রণে রাখুন। সতর্ক থাকলে সঠিক সময়ে কাউকে সহায়তা করতে পারবেন। মকর রাশির রাশিফল। বিনোদনমূলক সময় কাটবে। আর্থিকভাবে দিন অনুকূল। অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে দূরে থাকুন। কুম্ভ রাশির রাশিফল। চোখে সমস্যা দেখা দিতে পারে। স্ত্রীর সঙ্গে সমঝোতায় থাকুন। বাড়তি লাভের আশায় ঝুঁকি নয়। মীন রাশির রাশিফল। সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব হতে পারে। অপমানের সম্ভাবনা আছে। গোপন তথ্য শেয়ার করা এড়িয়ে চলুন।
Please like, comment, share and subscribe to my channel.